নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তালের PATISAPTA বানিয়েছি, আর এটা কিভাবে বানিয়েছি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি তালের বড়া বানিয়ে সেই recipe share করেছিলাম, আজকে তালের PATISAPTA বানিয়েছি। আর খেতে কিন্তু খুবই ভালো হয় আর একদম খুব নরম হয়। আর এটা এতই সুস্বাদু হয় যে ভাজার সাথে সাথেই একদম পুরো শেষ, এক একজন দু তিনটে করে খেয়ে ফেলে, এতটাই সুস্বাদু হয়। তাহলে আর দেরি না করে এই তালের PATISAPTA আমি কীভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এবার আমি সবার প্রথমে PATISAPTAর পুরটা রেডি করে নেব। তার জন্য একটা নারকেল কুড়ে রেখেছিলাম, সেই নারকেলটা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ বাটি চিনি। আমি গ্যাসটা এবার ধরিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটা এলাচ। এলাচটা দিলাম, তাহলে খুব সুন্দর একটা সেন্ট আসবে। তারপরে মিডিয়াম টু লো হিটে রেখে আমি আস্তে আস্তে এভাবে নাড়ছি। এইভাবে নাড়তে নাড়তেই দেখবেন চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। আর প্রথমে হিট বাড়ানো যাবে না, তাহলে একদম প্রথমে লাল হয়ে পুড়ে যাবে। তার জন্য হিটটা মিডিয়াম টু হিটে রেখেই দেখুন নাড়তে নাড়তে চিনিটা কি সুন্দর গলে গেছে, নারকেলের সাথে মিশে গেছে। এইভাবেই আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হয়ে যাবে। মানে নাড়ু করতে গেলে যেমন চিনি আর নারকেল আমরা একটু বেশিক্ষণ এইভাবে নাড়াচাড়া করি, ঠিক ততটা না, PATISAPTAর পুরের জন্য এইভাবে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, দেখুন হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য বড় সাইজের একটা বাটি নিয়েছি আর কাঁচের বাটি এক বাটি তালের পাল্প নিয়েছি, সেটা ওই বড় সাইজের বাটির মধ্যে দিয়ে দিলাম। আর ওর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো, আর এই বাটির মেপেই আমি দিয়ে দিচ্ছি দু বাটি ময়দা, আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। দিয়ে এবার প্রথমে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে চাইলে আপনারা দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। আর প্রথমে বেশি জল দেওয়া যাবে না, যেহেতু তালের পাল্প আছে, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে হাত দিয়ে এইভাবে ভালো করে চটকে চটকে মেখে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আমি এক মিনিট সময় নিয়ে এইভাবে হাত দিয়ে চটকে চটকে ভালো করে ব্যাটারটা এইভাবে মেখে নিয়েছি। আর দেখুন মাখতে মাখতেই কত সুন্দর হয়ে গেছে ব্যাটারটা। আর ব্যাটারটা পাতলাটা ঠিক এইরকম রেখেছি। এই হয়ে গেছে ব্যাটার রেডি। এবারে PATISAPTA ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা ননস্টিকের ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে সবার প্রথমে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। PATISAPTA ভাজতে খুব বেশি তেল লাগে না, অল্প একটু তেল ব্রাশ করে দেওয়ার পর দেখুন এই যে ব্যাটারটা এবার এক হাতা করে আমি ব্যাটারটা ফ্রাইং প্যানের ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ঘুরিয়ে দিতে হবে, পাতলা করে ঘুরিয়ে একটা পাতলা করে গোল তৈরি করে দিলাম।
দিয়ে কিছুক্ষণ পরে দেখুন আস্তে আস্তে ওপরটা কী সুন্দর শুকনো হয়ে আসছে। আরও একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এবার পুরোটাই শুকনো হয়ে গেছে, মানে ওপরটাও ঠিকঠাক মতো হয়ে গেছে। এবার আমি যে নারকেলের পুরটা রেডি করে রাখলাম সেইটা দিয়ে দিচ্ছি। এইভাবে সাইডে লম্বা করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি খুন্তি দিয়ে ভালো করে সুন্দর করে সেট করে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে এইভাবে উল্টে মুড়ে দিতে হবে। খুব সহজেই উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। আর এটা লো হিটেই ভাজতে হবে, বেশি হিটে না, আমি লো হিটেই ভাজছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি আর একদিক উল্টে দিলাম, দিয়ে হয়ে গেল পাটিসাপটা। আর লো হিটেই ভাজতে হবে, তাহলে খুব সুন্দর হবে আর নরম হবে। দেখুন হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে আবার এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে ভালো করে ঘুরিয়ে দিচ্ছি। খুব সহজ পাটিসাপটা বানানো, শুধু ব্যাটারটা সুন্দরভাবে রেডি হলেই খুব সুন্দর পাটিসাপটা হবে। আর দেখুন ওপরটা আবার শুকনো যেই হয়ে আসবে আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার উল্টে দেব। এইভাবে আস্তে করে এই যে এইভাবে ফোল্ড করে দিতে হবে, দিলেই হয়ে যাবে পাটিসাপটা তৈরি। একদম খুব সহজ, ঝটপট হয়ে যায়। আর হিটটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, লো হিটে করলে সুন্দরভাবে পাটিসাপটাটা তৈরি হয়ে যাবে। আর হিট বাড়িয়ে দিলে ওপরটা তাড়াতাড়ি হয়ে গিয়ে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। তার জন্য লো হিটে পাটিসাপটা ভাজলে খুব সুন্দর হয় ভাজা আর নরমও হয়। আমি একে একে সবগুলো পাটিসাপটাই তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে আর একদমই নরম হয়েছে, আর খেতে কিন্তু খুব ভালো হয় এই তালের পাটিসাপটা। তাহলে বন্ধুরা আজকের এই তালের পাটিসাপটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা যারা নতুন মতো আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। আপনারাও তাল থাকতে থাকতে এইভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে আজকে এখানে শেষ করছি।